এই চ্যানেল কোনো বিরোধিতা, ক্ষতিকর বা অবৈধ কার্যকলাপকে সমর্থন করে না। এই চ্যানেলে প্রদত্ত সমস্ত কন্টেন্ট শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
কিন্তু
আপনি এখানে, আপনি আপনার জায়গা ওখানে না, আপনার জায়গা তো আমার জায়গা এখানে। আমি সরে যাচ্ছি, আপনি এখানে বসুন। আপনি তো জাজ বলছেন।
না না, আমি সেটা,
ইনি কি?
Sir, I am Doctor A K Ghora.
আপনি personally appear, you are appearing personally?
Yes sir, I am international court chairman ছিলাম।
হ্যাঁ, আপনার লয়ার নেই কোনো?
তো না, আমি ন্যাশনাল জাজ ছিলাম ক্যালকাটা হাই কোর্টের এবং চেয়ারম্যান ছিলাম। তো I am very shocking upon digesting all covered I am up to something the hard to the individual most of pending the running commission.
আপনার কি কোনো advocate আছে? আপনার কোনো Advocate আছেন এখানে? কোনো অ্যাডভোকেট দিয়েছেন?
আমি হ্যাঁ, 1478 মামলা ছিল, সেটা high court রায় কপি দিয়েছে।
বাংলায় তো জিজ্ঞেস করছি, কোনো অ্যাডভোকেট দিয়েছেন কিনা হাইকোর্টে? হ্যাঁ না না?
ইয়েস, দিয়েছে, মামলাটা দিয়েছিল এবং ইন্টারন্যাশনাল
কোথায় আপনার অ্যাডভোকেট?
পীযূষ ভট্টাচার্য তখন ছিলেন উনি এবং সেই পীযূষ।
এখন আপনার অ্যাডভোকেট কে?
এখন আমি ন্যাশনাল জাজ, আমি নিজে আমি
আপনি ন্যাশনাল জাজ মানে?
ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্টের থেকে আমাকে ইন্ডিয়া গভর্নমেন্টের ইলেকশন কমিশনের চেয়ারম্যান।
কি আপনার সার্টিফিকেটটা দেখি ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্ট থেকে। Yes, Mister Haldar, scrutinize for me the certificate.
হ্যাঁ, world documents copy first hosting in this area.
আপনার ক্রেডেনশিয়ালস এর ডকুমেন্ট দেখি আগে।
জিজ্ঞেস কর কোন matter,
Yes, Mister Haldar, I am appointing you amicus curiae.
আপনারা দেখে নিন।
আপনি কোন
বাংলায় লিখে দিয়েছে ইন্টারন্যাশনাল পার্লামেন্ট থেকে।
ইন্টারন্যাশনাল কোর্টের পার্লামেন্টের সুপ্রিম কোর্ট থেকে আমার ইলেকশন কমিশনের চেয়ারম্যান দিয়েছিল। ওখানে বাড়ির ভিতর থেকে সমস্ত অ্যাকাউন্ট বুক
কিসের চেয়ারম্যান?
ম্যাটারে?
ইলেকশন কমিশনার বোর্ডের চেয়ারম্যান।
ইলেকশন কমিশনার বোর্ড কোন অ্যাক্টে হয়, কোন আইনে? ইলেকশন কমিশনার বোর্ড বলে কোনো বোর্ডের কথা আমি শুনিনি। কোন আইনে?
কি কমিটি দিচ্ছি আপনাকে, পেপারটা দেখাচ্ছি। প্রথমে ইন্ডিয়ান জেনারেল ছিলাম।
আরে আমাকে না, সাহেবকে দিন।
হ্যাঁ,
My lord, I am not aware whether he is in my case in person.
Yes. No, his name is there, respondent number 5. Your name is? এটা কি?
আপনার নাম কি?
ডক্টর অলোক কুমার ঘোড়া।
না না, এ তো আলাদা।
তা আপনি এখানে কি করছেন এই মামলায়? আপনি কার হয়ে করছেন কি?
এই মামলায়
হ্যাঁ,
মানে আমার যে 1478 এবং 1995 এবং 7010 এই মামলা করেছিলাম, ওয়ার্ল্ড পার্লামেন্ট কোর্ট থেকে আমি জিতেছিলাম। তো এখন সিকিউরিটি আমাকে আমার সমস্ত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা আমাকে এই
আপনি এই মামলায় পার্টি?
না, এটা কত মামলা চলছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু
আপনি এখানে, আপনি আপনার জায়গা ওখানে না, আপনার জায়গা তো আমার জায়গা এখানে। আমি সরে যাচ্ছি, আপনি এখানে বসুন। আপনি তো জাজ বলছেন।
না না, আমি সেটা বলছি না। আমার এই অ্যাপ্লিকেশন,
আমি এখানে কি করছি? আপনি আসুন।
না, আমি অ্যাপ্লিকেশনটা দিচ্ছি তো ওই জন্য 7010 মামলার অ্যাপ্লিকেশনটা দিয়ে যাচ্ছি।
আমার
আপনি ডাইরেক্ট চিফ জাস্টিসের কাছে দিন, 1 নম্বর কোর্টে উনি বসছেন, এটা চিফ জাস্টিসের কাছে হবে direct.
আচ্ছা, Okay sir, thank you.
Thank you.
Spend a lot the spiritual general flavor of the gentle opening of in minors of the sweet look of the spirit by the intellectual and articulate power.
Algebra, geometry, trigonometry all সব সব।
The still lying about something somewhere was their wings to tower stage also. But circumstances and every hour are only knowledge about question person the equal.
কি ভাষা বলছেন আমি বুঝতে পারছি না। আরে no, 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 Mister Ghosh, let him speak.
Ah.
He is before a court of law. Yes, কি বলছেন বলুন। হ্যাঁ,
For this life full of grey, oh, have no time to stand, no time to stand and beneath the both and stairs along slip no time to sin, but life, scores marks in case, no time to time how conduct, no time to see full star are in. In terms of commandant Force, in continuous to the other, uncontinuously running between government, state government and central government. আইন ঠিক মতো চলছে না। ইলেকশন কমিশন বোর্ডের চেয়ারম্যানের গায়ে হাত দিল, এখানে প্রশাসন কিছু করছে না, আইনজীবী কিছু না, ডিএমএসপি কিছু না, তাহলে করবে কে?
হাত তুলেছে আপনার গায়ে? কার এত সাহস? কার এত সাহস?
আমার হাতে তো হাইকোর্টে অর্ডার আছে, pursuant to the notification number 1549 of Calcutta High Court.
কে আপনার গায়ে হাত তুলেছে? কে আপনার গায়ে হাত তুলেছে? কে আপনার গায়ে হাত তুলেছে? হাত কে তুলেছে আপনার গায়ে?
পলিটিক্যাল সমর্থক যারা ছিল, যারা পলিটিক্যাল লিডার ছিল, তারা আমার গায়ে হাত বাড়িয়ে মারামারি করে ওরা আমাকে হসপিটালে ভর্তি করে দিয়েছে এবং আমার বাড়ি থেকে ট্যাঙ্ক আনচেস্টার যা ছিল পলিটিক্যাল লিডাররা চুরি করে নিয়ে চলে গেছে।
আপনি হাসপাতাল থেকে ছাড়া পেলেন কবে?
আমি গত পরশুদিন ছাড়া পেয়েছি। ছাড়া পাওয়ার পর ওরা আমাকে বললো যে আপনি হাইকোর্টের মামলাটা ছিল 1478 মামলা ছিল, না পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট হসপিটাল, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট হসপিটালে।
কোন হাসপাতালে ছিলেন আপনি? পার্ক সার্কাসের দিকে? কোথায়?
এখন আমার রান্নার খাবার।
আপনি চিফ জাস্টিসের কাছে মেনশন করুন, আপনাকে অ্যাডভোকেটের পেছনে যারা আছেন তারা হেল্প করে দেবেন।
Okay sir,
chief জাস্টিসের ঘর directly mention.
thank you sir, thank you.
Parna is inclined to help her.
And what is your argument in this case?
আমার উপর হামলা করলো চিফ জাস্টিসের কমিশনার, তারপরে ইন্ডিয়ান গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের অল প্রপার্টি
হ্যাঁ, ওই তো
আপনি চিফ জাস্টিসের ঘরে চলে যান, এই করিডোরের শেষে দেখবেন বসে আছেন সুন্দর দেখতে লম্বা মতো, ওনার ঘরে মামলা।
My lord, Mrs.
very running
Parna Rai Chaudhary has consented. She will help her, help him too.
government force.
I appoint jointly special officer Mr.
My
Ghosh and Miss Roychowdhury.
personal refund, personal account book, debit card, credit card, hack in country. I challenge in my country and over my country.
Chief Justice বসে আছেন আপনার মামলা শোনার জন্য।
আমার অন্য মামলা আছে।
সেটা করুন,
না না, ওদের মামলা, আপনি চিফ জাস্টিসের ঘরে সোজা চলে যান, লম্বা দেখবেন কোঁকড়া চুল, খুব সুন্দর দেখতে, চলে যান।
এটা কি আপনি বিচার করুন।
Yes.
My lord, may I first candidly say,
You served on the let us come back to the world.
I
Yes.